আমরা তো ফ্লিপকার্টে এতদিন ধরে অনেক প্রোডাক্ট কিনেছি, কিন্তু আমরা আজকে একজন ফ্লিপকার্টের সেলার। তো আমার হাতে যে অর্ডারটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ফ্লিপকার্ট থেকে এসেছে এবং এই অর্ডারটি প্রথম অর্ডার হিসাবে আমি আপনাদের সামনে ভিডিও তুলে ধরছি। মানে আপনাদের যখন প্রথম অর্ডার আসবে তখন আপনারা কিভাবে প্যাকিং করবেন, কিভাবে প্রসেস করবেন, কিভাবে লেবেল প্রিন্ট করবেন, কি নিয়ে যাবে, কিভাবে নিয়ে যাবে, সমস্ত বিষয় এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আমার এবং আপনাদের সকলের স্বপ্ন যে আমাদের প্রোডাক্ট লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ দেখছে এবং কিনছে ফ্লিপকার্ট এবং অ্যামাজনের দ্বারা। তাহলে আমাদের যখন প্রথম অর্ডার আসবে তার যে খুশি, আমার যখন প্রথম অর্ডার এসেছিল আজ থেকে 3 বছর আগে, আমি যখন প্রথম ফ্লিপকার্টে বিক্রি করা শুরু করেছিলাম এবং আমার যখন প্রথম অর্ডার এসেছিল তার যে খুশি আপনাদেরকে হয়তো ভিডিওতে বলা সম্ভব না, এই খুশিটা প্রকাশ করার মতো না। তো আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের প্রথম অর্ডার অলরেডি চলে এসেছে এবং অনেকে চাইছেন ফ্লিপকার্ট অ্যামাজনে আপনাদের প্রোডাক্ট সেল করতে। আজকে আমরা শেয়ার করব কিভাবে আপনারা যখন আপনাদের প্রথম অর্ডার আসবে, যখন আপনাদের হাতে প্রথম অর্ডারের মেসেজ আসবে এবং সেই অর্ডারটাকে প্রসেস করে কিভাবে কাস্টমার কাছে পৌঁছাবেন, কে নিয়ে যাবে, কিভাবে প্যাকেজিং হবে, কিভাবে লেবেল প্রিন্ট করবেন, কিভাবে লেবেল ডাউনলোড করবেন, কিভাবে লেবেলটা প্রিন্ট করে তার উপর দেবেন, কোথা থেকে প্রিন্ট করবেন, কি কোন প্রিন্টারের প্রিন্ট আউট করলে ভালো হয়, সবকিছু ভিডিও এই ডিটেলসে বলবো এই ভিডিওতে। তো অবশ্যই আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন। আপনি তো এতদিন ধরে ফ্লিপকার্ট অ্যামাজনে প্রোডাক্ট কিনেছেন, কিন্তু আপনি ফ্লিপকার্ট অ্যামাজনে প্রোডাক্ট বিক্রি করছেন, আপনি একজন সেলার, আপনার 150 কোটি আপনার কাস্টমার, কোটি কোটি মানুষ আপনার প্রোডাক্ট দেখছে ফ্লিপকার্ট অ্যামাজনে, লাখ লাখ মানুষ আপনার প্রোডাক্ট কিনছে এবং কিনবে। তো কিভাবে আপনি একজন সেলার হতে পারবেন, কিভাবে আপনি রেজিস্টার করতে পারবেন, কিভাবে সবকিছু ডিটেলস আমাদের চ্যানেলে সবকিছু দেওয়া আছে, আপনারা গিয়ে দেখবেন। এবং আমাদের কোর্সটি যদি করতে চান, আমাদের কোর্সে সম্পূর্ণ বাংলা ভাষাতে লাইভ ক্লাস করি, ই-কমার্স ব্যবসার সমস্ত সেট আপ করিয়ে দিই এবং সবকিছু হাতে ধরে ধরে বাংলা ভাষাতে শেখায়। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের কোর্সটি করতে পারেন। তো ভিডিওটি শুরু করা যাক যে আমাদের অর্ডারটি, আমাদের প্রথম অর্ডারটিকে কিভাবে আমরা প্রসেস করব, কিভাবে লেবেল